আচ্ছা, তুই কি চাউডু ঠিক করে কত আমাকে।
কি চাইছি বলতে স্যার, আমি চাই আমার বেতনটা তুমি একটু বাড়িয়ে দাও আর কি।
ও কথা না, তুই অফিসে কাজটা করবু না করবু নি?
হ্যাঁ, করবা তো।
করবু তো? করবু তো ঠিক টাইমে তাহলে পৌঁছানো, 2-3 দিন এত দেরি হটে কেনি?
কি করবা, যে পরিমাণে বৃষ্টি হয় রে, সে রাস্তায় এত জল জমা যায়, সাঁতার কাটি কাটি আসতে হয়।
তাহলে এতগুলা স্টাফ টাইমে এসে দে, আমি নিজে টাইমে চলে এসেছি, তুই টাইমে আসতে পারুনি?
তোমার চার চাকা আছে বলে তুমি টাইমে পৌঁছে যাও।
আচ্ছা।
তা তুই নিজে একটা চার চাকা গাড়ি কিন।
ও, তুমি যে পরিমাণ বেতন দাও, বর্ষাকালে একটা ছাতা কিনতে পারি না, আর গাড়ি কেনার কথা বলো।
ওই সে কোম্পানি থেকে যে ছাতাগুলা দেওয়া হয়েছিল, সে ছাতাগুলা কি করছিস তুই?
স্যার, সেটা আমার শাশুড়িকে দিয়েছি।
শালা, আমার ছাতা হতো আমার শাশুড়িকে দিয়ে পেস।